Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। নতুন ভিডিও শুরু করছি অনেকটা বেলা থেকে। এখন টাইম হচ্ছে সকাল 11:30 বাজে। অনেকগুলো কাজ হাতে নিয়ে বেরোচ্ছি। মেয়েকে স্কুলে দিতে যাব, তারপরে বাবার ওষুধ আনবো, তারপরে মেয়ের গলায় কোনো রূপোর চেন নেই, ছিঁড়ে গেছে, মেয়ের একটা রূপোর চেন নেব। আর হচ্ছে একটু বাড়িতে যাব রঙের খবর কি দেখতে। তারপরে দুপুরবেলা নিমন্ত্রণ আছে, সেখানকার গিফট কিনতে হবে,
বোনের দাদা।
তো আমার শ্বশুরমশাই বাজারে আসবে, সেখান থেকে গিফট কেনা হবে। তো অনেকগুলো কাজ হাতে নিয়ে বেরোচ্ছি। আর আমার শরীর প্রচণ্ড খারাপ, কানে ব্যথা, এই কানে রোদ ঢুকছে, কি আরাম লাগছে। কানের মধ্যে রোদ ঢুকলে হেভি আরাম লাগে, ঠান্ডা লাগে,
ওই তো বললাম তোমার ঠান্ডার জন্য হচ্ছে এটা, ঠান্ডা গরম ওয়েদার।
কি আরাম লাগছে। তো চলো এক এক করে সব কাজগুলো মেটাই, তোমরা সঙ্গে থাকো।
তোমার কোনোদিন গায়ে ওই যে চিকেন পক্স ফক্স এগুলো কোনোদিন হয়েছে?
চিকেন পক্স আমার কোনোদিন হয়নি,
হ্যাঁ, আমার হয়নি, কিন্তু জীবনে একবার না একবার হয়।
আমার হয়নি। আঞ্জনি
আঞ্জনি এই চোখে হয়, চোখে হয়, চোখ ফুলে যায়।
চিকেন পকোড়ার কথা বলছি।
না, আমার আঞ্জনি, চিকেন পক্স এসব কোনোদিন হয়নি।
আরে
জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, ফয় বাংলা হয়নি।
আমারও হয়নি এসব কিছু।
চিকেন পকোড়ার কথা।
আমার মুখে কোনোদিন ব্রণই হয়নি।
না, মাঝে হয়েছিল একবার,
মাঝে হয়েছিল বলতে এই কিছুদিন আগে হয়েছিল, কয়েক মাস আগে। কিন্তু যে বয়সে হওয়ার কথা, 15-16 বছর বয়সে বা 17-18 বছর বয়সে তো ব্রণ হয়, ওই বয়সে আমার কোনোদিনও মুখে ব্রণ হয়নি।
আমার হয়েছে। আমার তো রিসেন্ট কমেছে, এখানে কতগুলো হয়েছে। টাকা দিয়েছে।
500 টাকা দিয়েছে, 500 টাকা দিয়েছে। এখানে বাবার ওষুধ নিতে আসলাম, ওষুধ নিয়ে তারপরে মেয়ের রূপোর চেনটা কিনতে যাব। আমি কোনো ক্যাশ নিয়ে বেরোইনি মেয়ের রূপোর চেন কেনার জন্য, কারণ আমার কাছে একটু ক্যাশের প্রবলেম আছে এখন। ওই মেয়ের দুটো পায়ের তোড়া ছিঁড়ে গেছে, সেই ছেঁড়া পায়ের তোড়াগুলো নিয়ে এসেছি, ওইগুলো দিয়ে আশা করি একটা রূপোর চেন হয়ে যাবে।
করতে পারবেন না। মানে এই যে 7 দিনের যে চেঞ্জের ব্যাপারটা যেটা ছিল, যেটা চেঞ্জ করে এখন নতুন নিলেন, এইটা কিন্তু আর চেঞ্জ করতে পারবেন না।
এই যে এগুলো দিয়ে দেবো।
আছে আর কিছু গলার আছে ঠাকুরের আর কি।
এই দেখো, এটা ফাইনাল করলাম, রাধাকৃষ্ণের লকেট,
নিয়ে আসতে হবে।
হ্যাঁ, নিয়ে এসতো।
এটা দিচ্ছি আমরা, আমি আর বাবা মিলে।
ইয়ে আগে বাপনকে দেখাও কি বলে।
কি তোমার ছেলেকে? ও বলবে বুঝি না, একটাই উত্তর, বুঝি না। দেখলে না আমাকে ঢুকিয়ে দিল, নিজে ঢুকলো না।
আর এমনি ব্রেসলেট রূপোর কিরম দাম হবে?
ভালো লাগছে দেখতে। ব্রেসলেট অনেক পাবে বাবা, লকেটটা কেউ দেবে না। ব্রেসলেট হ্যাঁ, চেনের সাথে পরতে পারবে।
ভালো হবে লকেটটা, দেখে সবাই পছন্দ করবে, যেহেতু বাচ্চা তো 10 বছর বয়স, হেভি হবে, সুন্দর, দারুণ হবে।
দেখো বাবার সাথে গিফট কিনতে এসে আমার বেশ লাভই হলো, বাবার কাছ থেকে একটা সোনার আংটি পেয়ে গেলাম। কালারটা খুব সুন্দর, অনেকগুলো কালার ছিল এখানে, আর সাদা, বেগুনি, ব্লু, নীল, সবুজ, হলুদ, তার মধ্যে আমার এই কালারটাই ভালো লাগলো, মেরুনের ওপর।
আর আমার নখের অবস্থা দেখেছো, অর্ধেক নেল এক্সটেনশন আছে, অর্ধেক নেল এক্সটেনশন হাওয়া হয়ে গিয়েছে। আমি আর জীবনেও করবো না এসব। ইস,
তাহলে দিতে হবে
ভাল লাগছে ডিজাইনটা, কমেন্ট করে বলো।
1949, 1000।
তো বাড়িতে আসলাম, রঙের কাজ কতটুকু হয়েছে না হয়েছে দেখার জন্য। আর এই যে বাবার দেওয়া আংটি পোলারয়েড করে নিয়েছি।
অনিল কাকা কি এখনই ফোন করলে আসবে?
হ্যাঁ ফোন করো তো, ফোন করো, ফোন করো, হ্যাঁ ফোন করো।
1টা 5 বাজে।
বাবার দেওয়া আংটিটা পরে নিয়েছি, এটা এই হাতেই পরে থাকবো সবসময়। আর সোমনাথের আংটিটাকে এই হাতে ট্রান্সফার করে দিয়েছি। আবার দেখি সোমনাথেরটা এই আঙুলে পরে নিতে পারি, আর আমার শ্বশুরমশাইয়েরটা এই হাতেও পরতে পারি, ঠিক নেই। অনেক কালারের মধ্যে এই কালারটাই ভালো লাগলো। তো চলো তোমাদেরকে একটুখানি, তোমাদের তো দেখার জন্য মন ছটপট করছে আমি জানি পুরো বাড়িটা, আর আমারও তোমাদেরকে দেখানোর জন্য মন ছটপট করছে। চলো ব্যাক ক্যামেরা। কেমন লাগছে? হেভি লাগছে না? এরপরে টাইলস বসলে তো ব্যাস হয়ে গেল।
কটা কাঁচ ভাঙা আছে, ওই একটা কাঁচ, এইদিকে একটা কোথায় কাঁচ ভাঙা।
ও হ্যাঁ, ফোন তুললো না?
ফোন তুললো না। ওনাকে গ্লাস দাও আর টাকা দাও।
গ্লাস, হ্যাঁ একটু চা নিয়ে আসুক, চা খাই সবাই মিলে।
টাকা দাও।
কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। তাহলে কাজ আজকেই শেষ না? ও বাইরে প্রাচীর রয়েছে না?
না না, বাইরে পাঁচিল রয়েছে, তারপরে টিনের টিনের ওইটা রয়েছে না।
তাহলে কালকে শেষ? তাহলে পরশু শেষ
হ্যাঁ, টিনের ওটা মারতে গেলে মনে হচ্ছে একটু রং লাগবে।
লাগবে?
এই তো ইয়েটা ব্লু কালারটা।
আচ্ছা
তোমরা চা খাওয়া তো?
হ্যাঁ আমরা খাবো তো, 4 কাপ।
এই দুধ আনবি না কিন্তু,
হ্যাঁ
সেদিনকে কটা আনা হয়েছিল?
জানি না, যা নেবে নেবে।
দুধ আনবি আনবি না।
হ্যাঁ, শ্বশুরমশাই বাড়িতে আছি, বলছি আসবে নাকি এখানে একটু একসঙ্গে?
হ্যাঁ, ভুলে দিতে নিয়ে আসবি না।
এই ঘরের রংটা আমি জানি তোমাদের বেশ ভালো লাগবে, কারণ হালকা রং তো, হালকা রং তোমাদের ভালো লাগবে আমি জানি।
আধা ঘন্টা থাকবো না গো, আধা ঘন্টা থাকবো না, মেয়েকে আবার স্কুলে হতে হবে, এই দুষ্টামি শুরু হয়ে যাবে।
আর কি বলতো, বড় ঘর মানে মেন বেড যেটা রুম, টিভির ঘর, সেটা একটুখানি হালকার ওপরেই দিলাম। তাও এই দিকটা বাই কালার করেছি, ভালো লাগছে দেখতে।
আজকে হবে না তাহলে অন্য দিন, ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কেমন লাগছে সোমনাথ?
পকেটে
ভালো, কিন্তু এই কালারটা ওই ঘরে ছিল না,
তাতে কি এই ঘরে বেশি ভালো লাগছে?
অরেঞ্জের সঙ্গে আসছে না,
অরেঞ্জের সঙ্গে আসছে, কি বলো, ভাল লাগছে।
এটাতে আরো রিফ্লেক্ট করবে বেশি,
তো সেটা তো ভালোই।
এরকম করে আর রং উঠবে না।
আর রং উঠবে না।
নিচের বিটটা কালারটা বেশ ভালো দিয়েছে, কালারটা বেশ
বিটের কালারটা হেভি লাগছে,
বলো কেমন হয়েছে?
হেভি হয়েছে, ফাটাফাটি হয়েছে,
কুর্তি দেয়াল একটা হয়েছে দেখেছো?
দেখেছি দারুণ হয়েছে, হেভি।
আর কালার ছিল না, এই কটা কালার হয়েছিল, আর কালার ছিল না।
না না, এই কালারই তো আনা হয়েছিল, আবার কি। বাড়ির বাইরে প্রাচীরটা কিরকম হবে জানো? সবুজ না? না, হ্যাঁ।
ওই দেয়ালের রংটা তো আর রং বলতে তোমার এই একটা কালার, এই ঘরে কালারটা দেখেছো? ইয়েলো গ্রিন, ইয়েলো না কিন্তু ইয়েলো গ্রিন। আচ্ছা, তার সঙ্গে এইটা দিল, আর ওইটা অরেঞ্জের সঙ্গে আর টোটাল এইটাই যে বড় বারান্দা,
ওরে বাবা, এটা কাঁচা তো,
আর ওইটা তোমার ওই যে টাইপের একটা।
এটা কাঁচা। দাও আমাকে চা দাও। এই টিনটা খুলে দেওয়ার প্ল্যান করলাম বুঝলে। ফার্স্টে তো রং করবো ভেবেছিলাম, কিন্তু এখন ভাবছি আর রং করবো না, কারণ পিছনে আমাদের বাড়ির পিছনে একটা বাথরুম রয়েছে, ওই বাথরুমটাকে স্টোর রুম বানাবো। এর ভিতরে যা সব হাবিজাবি রয়েছে ওই পিছনের বাথরুমে ঢুকিয়ে দেবো, আর এই টিনটাকে ভেঙে দেবো। তাহলে বাড়িটা একটু ভালো লাগবে দেখতে। ঘরে ঢুকতেই আগে টিনের একটা ইয়ে, কেমন একটা বিচ্ছিরি ব্যাপার। সামনেও স্টোর রুম, আবার বাড়ির পিছনে একটা এক্সট্রা বাথরুম, দরকার নেই কোনো। তার জন্য এই পিছনের বাথরুম এটা সোমনাথ
না, এক্সট্রা বাথরুমটা দরকার আছে।
না, এবারে কে আসবে,
সেটাই।
কেউ আসবে না কোনো সময় তো আসবে, তার যদি মানে আর্জেন্ট থাকে, এমার্জেন্সি থাকে, তখন দুটো বাথরুম ইউজ করা যাবে।
কে আসবে কেন?
আর সে ভবিষ্যতের কথা ভবিষ্যতে ভাবা যাবে, আপাতত তো দরকার নেই। সামনে আর বাড়িটা পুরো বিচ্ছিরি লাগছে এই টিনটার জন্য। এই বুদ্ধিটা সোমনাথই দিল, ভালো হয়েছে।
সামনে একটা স্টোরেজ জায়গা রয়েছে, আবার পিছনে একটা বাথরুম এমনি এমনি পড়ে রয়েছে।
হ্যাঁ,
এই ভিতরের মালগুলো ওখানে ঢুকিয়ে দিলে ভেঙে দিলে হয়ে গেল।
তার থেকে বাথরুমটাই স্টোর হোক, তার থেকে বাথরুমটাই স্টোর হোক।
এদিকে অনেক খারাপ হয়ে গেল।
আমার সকালে খাওয়ার পরে ওষুধ ছিল,
দুপুরে খাবার কি নেবে?
সে ওষুধটা আর খাওয়া হলো না, সেটা এখন দুপুরে খাওয়ার পর খেতে হবে।
ওদের কি গো।
হুম,
বাপরে,
সরস্বতী পুজো বেরিয়ে গেছে না, কারণ রোদের পেয়ে যাবে।
গরম পড়তে না পড়তে এই তেজ।
এবার শিবরাত্রি, শিব চতুর্দশী যেই বেরিয়ে যাবে, দেখবে আর গায়ে ফুটছে রোদ।
চা ফেললাম জামাই।
এবার
এই দেখো, এই দেখো, এটা হচ্ছে বাড়ির পিছনের বাথরুম। কোনো প্রয়োজন নেই তো এই বাথরুমটার, এটাকে তাহলে স্টোর রুম বানিয়ে ফেলি। এই বাথরুমটার কোনো প্রয়োজন নেই, মানে আপাতত কোনো প্রয়োজন নেই, ভবিষ্যতের কথা বলতে পারছি না, ভবিষ্যৎ আমরা কেউ দেখতে পাই না, আপাতত দরকার নেই। তো এইটা আমার কাছতে কাছতে মৃত্যু হবে, আমি বুঝে গেছি। তো বাবা আঠা, নীল রঙগুলো পুরো কাঁচা। তালা মেরে দিয়েছো এটা?
হ্যাঁ, এমনি খুলে রয়েছে।
ব্রাশ নিয়ে যাবি তো, এই পাল্লাটার এই সাইডটা একটু ব্রাশ মেরে।
এটা মেঝে তো করাই রয়েছে, খালি এই দিক ভাঙতে হবে আর টিন মিন বাঁশ মাসগুলো খুলে ওই বাথরুমে ঢুকিয়ে দিতে হবে।
হ্যাঁ, এই সব হাবি জাবি কিছুই না সেরকম। একটা টেবিল আর এইসব, আরও অনেক হাবি জাবি বেরোবে হয়তো আমাদের ঘর থেকে, রং ফং কমপ্লিট হয়ে গেলে সব কিছু ওইখানে ঢুকিয়ে দেবে, আর এইটা পুরো ভেঙে দেবে, ভালো লাগবে দেখতে। সেজে গুজে তোমাদের সামনে এসে তোমাদেরকে দেখানোর মজাটাই আলাদা, ভীষণ ভালো লাগে সেজে গুজে তোমাদের সামনে এসে তোমাদেরকে দেখাতে আর বলতে। দেখো তো বন্ধুরা আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলো। যাই হোক, হাজার অসুস্থতার মধ্যেও সাজুগুজু করে নিয়েছি। না আজকে আর কারেন্ট যায়নি, আজকে কারেন্ট আছে, ঠিক আছে। যাই হোক, একটা হলুদ রঙের শাড়ি পরেছি। এই যে এই শাড়িটা আগেও তোমরা প্রচুর পরতে দেখেছো, আমার ভীষণ প্রিয় একটা শাড়ি। ভাবছি যে এই সেম শাড়ি 2-3 রকম কালারের কিনে নেবো, আছে কিন্তু এই সেম নেবো, কারণ এইটা আমি ভীষণ কমফোর্টেবল ফিল করি পরে, আমার ভীষণ ভালো লাগে। যাই হোক চলো, আর সাজুগুজু করে নিয়েছি। ননদের শ্বশুরবাড়ি, বড় ননদের শ্বশুরবাড়ি, তাই একটু সোনার গয়না তো পরতেই লাগে। তো চলো, আর এদিকে আমার মেয়েও রেডি হয়ে নিয়েছে। এই যে আমার মেয়ে রেডি হয়ে নিয়েছে। হলুদ, আজকে সবাই হলুদ, তাই তো? বাবাও হলুদ, এই যে সোমনাথ হলুদ।
হুম।
আমার হলুদের তো সাদা আছে এরকম।
হলুদে সাদা নেই। আর আমার মেয়ের ওই গলা খালি ছিল, দাঁড়াও রূপোর চেনটা দেখাই। কই দেখাও রূপোর চেনটা। এই যে সবাই কমেন্ট করে বলো চেনটা কেমন হয়েছে।
এটা গণেশ চেন। এটা গণেশটাকে দেখাও না তো, গণেশ তো রাগ করবে, গণেশকে দেখাও।
এই যে রূপোর চেনটা। লকেটটা ঘরে ছিল, যাই হোক চেনটা নিয়ে আসা হয়েছে।
এইটা আজকে থেকে পড়বো, ঠিক আছে?
সবসময় পরে থাকবা আর সাবধান, ঠিক আছে? ছিঁড়ে টিড়ে না যায়, হাড়ি টাড়ি না যায়, গলা থেকে খোলার কোনো প্রয়োজন নেই, সবসময় পরে থাকবা, ঠিক আছে?
খুব পছন্দ হয়েছে।
পছন্দন্য, ওর মুখে এই পছন্দন্যটাই শুনতে ভালো লাগে, আমার আর বলতে ইচ্ছে করে না যে এটা পছন্দ হবে, পছন্দ ওর না পছন্দন্য আমার ভীষণ ভালো লাগে শুনতে, পছন্দন্য, তাই তো?
ইয়েস, পছন্দ পছন্দ।
হ্যাঁ।
জুতোটা পর,
জুতো পরো যাও।
এটা একটা সব
সময় লাগবে জুতো পর।
তো চলো, আমাকে কেমন লাগছে? এই ক্যামেরা অন আছে বলে বাড়ি বাড়ি বলবে না।
সেই সেই সেই।
আজকে নেকলেসটা পরার সুযোগ পেলাম, এমনিতে তো পরার সুযোগ টুযোগ পাবো না। না সীতাহারটা পরিনি, ওটা পরলে একটু বাড়াবাড়ি হয়ে যাবে, মনে হবে যেন বিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো, তো আজকেও হ্যাঁ হ্যাঁ গিফট আমার পার্সে রয়েছে, তো আজকেও টোটো করেই যেতে হবে। চলো।
ডান দিকে চলো, ডান দিকে।
আর কি এখনই করবো, সবার লাস্টেই করতে হবে। হ্যাঁ যাবো যাবো।
হাসেনি।
না ভাই আসেনি। আসতে না আসতেই সবাই খেতে বসিয়ে দিল। ভালো জায়গায় বসেছিস, যতবার ভিডিও করবো ততবার তোকে দেখা যাবে। এই যে মা আর মেয়েকে পাশাপাশি বসিয়ে দিয়েছি, আর আমি আর সোমনাথ পাশাপাশি বসেছি।
পায়ে ব্যথা, পায়ে খুব ব্যথা, পায়ে
কি ও পেটের ব্যথাটা পায়ে ট্রান্সফার হয়ে গেছে।
পায়ে আর হাতে। ওই
দেখো কি সুন্দর জায়গাটা, দিদির শ্বশুরবাড়ির পুরো জানলা খুললে এরকম একটা পরিবেশ দেখা যায়।
কালকে আমাকে একজন ফোন করছে, ফোন করে বলছে তোমাকে ইউটিউবে আসছে।
এই বাইরে যাবি না আজকে, একদম সরাসরি দেখে নেবে না। ঠিক আছে চলো বেরিয়ে পড়বো। মেয়ের আবার 6টা থেকে আঁকার ক্লাস আছে, আবার 8টা থেকে পড়ার ক্লাস আছে, পরপর দুটো ক্লাস।
আর তো আজকে পড়তে গেল না, আজকে পড়তে গেল না, পড়া ছিল, ম্যাম 4 দিন মেসেজ করছিল, পড়া ছিল, গেল না, বিনায়ক যেতে দিল না।
হ্যাঁ আচ্ছা,
হাই,
আমাকে নিয়ে যা তোদের সাথে,
ওই তো দিদি আসুক বলছে।
জায়গা হলে তো নিবি।
এরকম করতে নেই, পরে এসছেন, আমি তো আগে এসছি, এখন তো ঘুমাবো।
হ্যাঁ ঘুমাবি,
ও বাবা, দুপুরবেলা ঘুমোতেই হবে আমার।
টাটা। তো আমরা এখন বেরিয়ে পড়বো, ওরা চলে গেল, হ্যাঁ আমার ননদ। তো আমরা এখন বেরিয়ে পড়বো, মা ভেতরে বলতে গেছে সবাইকে। তো আমরা এখন বেরিয়ে বাড়িতে গিয়ে তারপরে রেস্ট নেবো কিছুক্ষণ। সন্ধ্যাবেলা প্রচুর ব্র্যান্ড প্রমোশনের চাপ আছে আমার, স্যাররা ম্যাডামরা ফোন করছে বারবার করে যে আজকের মধ্যে ভিডিও লাগবেই। তো সন্ধ্যাবেলা করে ওই ভিডিওগুলো আমাকে বানাতে হবে, তারপর আর মেয়েকে আবার পড়াতে আসবে, আঁকাতে আসবে, মেয়েও বিজি হয়ে যাবে। তো চলো বাড়ির পথে রওনা দিই। হাঁটি হাঁটি পা পা, টোটো নেই, হেঁটে যা।
ভজকট রাস্তা।
হ্যাঁ এই রাস্তায় টোটো পাওয়া যাবে না, অনেকটা হাঁটতে হবে আমাদেরকে এখন, তারপরে টোটো পাবো। অর্ধেক হেঁটে অর্ধেক টোটোতে করে যাব। আসার সময় 20 টাকা করে নিয়েছে, কারণ এটা একটুখানি আউটসাইড লাইনের এপার। হয়তো ওরকম আসছে। মেয়ে দুটো আইসক্রিম খেলো, আমারটাও খেলো মেয়েরটাও খেলো, কারণ আমি তো আইসক্রিম খাবো না, আমি এমনি আইসক্রিম খাই না ভালো, তার উপরে আবার ঠান্ডা লেগেছে, প্রশ্নই ওঠে না খাওয়ার।
আমি দুটো
তুমি দুটো কোথায় পেলা?
বোন খাইনি, বোনেরটাও আবার আমাকে দিয়ে দিয়েছে।
ও তো অবাক হওয়ার কিছু নেই, থাম্বনেলের জন্য সবাই এরম করেছিল, ফটো তোলার জন্য এরম করলাম। সবাই তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তোমাদের কাছে থাকবে একটা স্মৃতি হয়ে। তো বন্ধুরা চেঞ্জ করে নিয়েছি, আর চেঞ্জ করে কি বলে সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখলাম, নাইটি পরলাম, শাড়িটা আলমারিতে ঢুকাবো, আর সব খুলে ফেলেছি। আর এইটা খুলিনি, এটা খুলবো না, এটা সবসময় পরেই থাকবো, বাবা যেটা দিয়েছে এটা ভীষণ পছন্দ হয়েছে। আর এটার সাথে অনেক ইমোশনও জড়িয়ে রইলো, যেহেতু আমার শ্বশুরবাড়ি থেকে পাওয়া আমার প্রথম সোনার গয়না, তো এটার সাথে অনেক অনেক ইমোশন। তো এটা খুলবো না, এটা সবসময় এই আঙুলেই পরে থাকবো। আর এই আঙুলে সোমনাথেরটা পরতাম, তো সোমনাথেরটা খুলে এই আঙুলে পরে নিয়েছি, ঠিক আছে। আর এই তো এইটা এই আঙুলে পরা যাচ্ছে না, এই আঙুলে ঢিলা হচ্ছে, নাহলে আমি এই আঙুলেই পরতাম, কারণ এই কচ্ছপেরটা এই আঙুলে পরাটা বেশি ভালো। তো যাই হোক, এই তো। তো চলো তোমাদের সাথে আজকে ব্লগটা এখানেই শেষ করব। আর এইখানেই, কারণ আমি এখন ব্র্যান্ড একটু বাদেই চাটা খেয়ে ব্র্যান্ড প্রমোশনের শ্যুটে বসবো। আমার প্রচুর কাজের চাপ রয়েছে ব্র্যান্ডের, তো সেইগুলো সব একটা একটা করে কমপ্লিট করতে হবে, সেগুলো এডিট করতে হবে, ফেসবুকে ভিডিও আপলোড দিতে হবে। তো এই সমস্ত কাজগুলো রয়েছে বলে খুব ব্যস্ত হয়ে যাব বিকেলের পর থেকে, তাই ব্লগটা এখনই শেষ করে দিচ্ছি। আর মেয়েকেও তো বললাম আঁকার ম্যাডাম পড়ার ম্যাডাম আসবে, তো মেয়েও ব্যস্ত থাকবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা।